বাসায় যখন পাউরুটি গড়াগড়ি খাচ্ছিল, হঠাৎ কিন্তু বুদ্ধি খাটিয়ে এইভাবে মজাদার একটা নাস্তা বানিয়ে ফেললাম। সকালে এরকম একটা নাস্তা থাকলে সারা দিন কিন্তু এমনিতেই ভালো যায়। দেখতে যত লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজা ছিল। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই নাস্তাটা বানানোর জন্য লাগবে আমার ব্রেড। ব্রেড দিয়েই কিন্তু আমি এই নাস্তাটা বানাবো। এখানে 4 থেকে 5 পিস ব্রেড নিলেই কিন্তু হয়ে যাবে। বাচ্চারা বিশেষ করে এটা অনেক বেশি পছন্দ করে। এইগুলাকে আমি একটু ছেঁকে নিব, কারণ এগুলা নরম ছিল। নরম অবস্থায় এটা বানাতে একটু কষ্ট হবে, এজন্য আমি কিন্তু উল্টিয়ে পাল্টে একটু ছেঁকে নিয়েছি। জাস্ট একটু শক্ত হলেই কিন্তু আমি তুলে ফেলবো। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। ছ্যাঁকা কিন্তু হয়ে গেছে, আমি এগুলাকে উঠিয়ে নিলাম। মূলত এখানে 4 থেকে 5 পিস নিয়েছিলাম, এটাতেই যথেষ্ট। এটা খাওয়ার পরে বাসার সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করছে। এর জন্য লাগবে আমার একটা ডিম। ডিমটাকেও আমি এখানে চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। আপনারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো আমি ডিমটার সাথে চিনি আমি স্বাদ মতো দিব, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমার 3 থেকে 4 চামচ মনে হয় এখানে চিনি দেওয়া হয়েছে। ডিমের সাথে চিনিটাকে একদমই ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। চিনিটা না গলা পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর পরে এখানে আমি 1 কাপ মতো দুধ দিয়েছি। দুধটা কিন্তু জাল করা ছিল, হালকা কুসুম গরম দুধটাই দিয়ে নিছি। এরপরে আমি পাউরুটির ভিতরেই কিন্তু দিয়ে দিলাম। এইটা জাস্ট ওয়াও, এত মজা ছিল, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করছে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার থাকলে বাটার দিতে পারেন। আমার কাছে বাটার ছিল না, এজন্য কিন্তু আমি বাটার দিতে পারি নাই। আমি তেল দিয়েই এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট করে ভেজে নিব। পাউরুটির এই নাস্তাটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে এটা বাচ্চাদের বানিয়ে দিলে তৃপ্তি করে খাবে। একসাথে দুধ, ডিম, পাউরুটি। অনেক বাচ্চারা ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, তাদেরকে কিন্তু এইভাবে খাওয়াতে পারেন। এটাকে একটু সাবধানে উল্টাতে পাল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। এজন্য একদমই আলতো হাতে এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন। 2 থেকে 3 মিনিটে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই তারা কিন্তু ট্রাই করবেন। মুখে দিলে মিলিয়ে যায়, এত মজা লাগে খেতে। বললামই তো যে যারা না খেয়েছেন তারা তো বুঝবেন না যে এটা খেতে কতটা মজা ছিল। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করছে, বিশেষ করে আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কারণ এটা বানাতে বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটেই কিন্তু এইটা বানানো যায়। আর সকালে যদি এরকম একটা হেলদি নাস্তা থাকে তাহলে এমনিতেই মন ভালো হয়ে যায়। বলতে বলতে কিন্তু আমার নাস্তাটা একদমই কমপ্লিট। খুব সুন্দর একটা কালার আসছে। এটা খাওয়ার পরে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর দেখেই তো বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর ঘরে যদি এরকম পাউরুটি থাকে, যে পাউরুটিটা বেশিরভাগ অবহেলিতই থাকে, অবহেলিত না হয়ে এটাকে কিন্তু এইভাবে কাজে লাগাতে পারেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।